সময়ের কণ্ঠস্বরে যুক্ত আছি আমি এস এম খোরশেদ, রয়েছি জামালপুর ১ আসনের অর্থাৎ জামালপুর জেলার দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা থেকে গ্রামগঞ্জে মানুষের যে আমেজ ভোট দিতে তারা কিন্তু এসেছিলেন এবং অর্থাৎ বৃহস্পতিবার ১২ তারিখে ভোট প্রদান করে কর্মজীবী মানুষেরা কিন্তু ঢাকায় ফিরতে শুরু করেছে। অর্থাৎ ঢাকায় ফিরতে শুরু করা ট্রেন, বাস, ট্রাক যে যার মতো করে পারছে তারা কিন্তু ঢাকার দিকে ফিরে যাচ্ছে। আর অর্থাৎ ঢাকা থেকে যে অর্থাৎ ভোটাররা যে এসেছিলেন গ্রামে গঞ্জে যে যার জায়গায় এসেছিলেন ভোট প্রদান করে কিন্তু আসলে ঢাকার দিকে ফিরছেন। এই মুহূর্তে দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনে কিন্তু যাত্রীদের উপচে পড়া ভিড় এবং কানায় কানায়। আপনাদের যদি একটু আমি ট্রেনের পরিস্থিতিটা দেখাই, যে এত পরিমাণ ট্রেনের যে উপচে পড়া ভিড়, তারা কিন্তু আসলে ঢাকা থেকে বাড়িতে ফিরছিলেন। ভোট প্রদান শেষেই তারা কিন্তু আবারও সেই কর্মস্থল ঢাকা শহর এবং বিভিন্ন জায়গায় কিন্তু যাচ্ছেন ভোট প্রদান করে। এই রোদের মধ্যে দাঁড়িয়ে বসে এবং যাত্রীদের যে উপচে পড়া ভিড়, এই ভিড় নিয়ে তারা কিন্তু ভোট প্রদান করেছেন এবং এই ভোট প্রদান শেষ করেই তারা কিন্তু ঢাকার দিকে রওনা দিয়েছেন। সুতরাং এই ভোটকে উৎসব মুখর পরিবেশে তারা দিয়েছেন এবং এই উৎসবের আমেজকে ভাগাভাগি করে নিতে পরিবার পরিজনদের সাথে কিন্তু তারা ভোট প্রদান করেছেন এবং ভোট দেওয়া শেষে কিন্তু আবারও তারা ঢাকায় ফিরতে শুরু করেছে এবং কর্মজীবী মানুষেরা কিন্তু এই মুহূর্তে ঢাকায় ফিরছে। ট্রেনে উপচে পড়া ভিড়, বাস এবং যে যার মতো করে পারছে সে তার মতো করে আসলে ঢাকাতে ফিরতে শুরু করেছে এবং কর্মজীবী মানুষেরা কিন্তু এই গ্রামে গঞ্জে এসেছিলেন এবং ভোট প্রদান করেই আসলে ঢাকা ফিরছেন। আমার কাছে দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনের সর্বশেষ পরিস্থিতি ছিল। আপনাদের সাথে সময়ের কণ্ঠস্বরে যুক্ত ছিলাম আমি এস এম খোরশেদ, দেওয়ানগঞ্জ, জামালপুর।